হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমার আরও একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো, আমরা পার্কে যাব বলে রেডি হয়ে গেছি। আজকে যেহেতু সানডে, তো কলেজে পরীক্ষা এক্সাম নেই, তো তার জন্যই আমরা আর কি ঘুরতে বেরিয়েছি বিকেলের দিকে। আমি রেডি হয়ে গেছি, আমার হাজব্যান্ড হলো রেডি হয়ে গেছে, তো এখন বাইকটা বের করবে। তো যাই হোক, ভীষণ ঠান্ডা পড়েছিল আর আস্তে আস্তে অনেকটাই আমাদের রাত হয়ে যেতে পারে, ওই জন্য আমরা আর কি ঠান্ডার জন্য সেফটি নিয়ে নিলাম। তো দেখো আমরা রাস্তার দিকে বেরিয়েও পড়েছি। আর আজকে আমার মা আসার কথা আছে, যেহেতু মায়ের গুরুদেবের বাড়ি মানে কালিয়াগঞ্জে, তো তার জন্যই আর কি আসার কথা আছে। আর আমরা যাচ্ছি ওখান থেকে একবারে মাকে নিয়ে চলে আসবো। তো দেখো আমরা পার্কে ঢুকে পড়েছি। আর কেন যে প্রত্যেকবারই এরকমই হয় যে আমরা যাই একটু মানে একটু ঘোরাঘুরি করি তো পার্কটা বন্ধ হয়ে যায়। আমাদের হয়তো একটু যেতে যেতে সত্যি লেট হয়ে যায়, আর একটু আগে গেলে। আর পার্কে না মানে তোমার একদম দুপুরের দুপুর দিকে যেতে ভালো লাগে না, ওই আর কি ওই সন্ধ্যা সন্ধ্যা হবে তখনই ভালো লাগে। কিন্তু এতই ঠান্ডা ছিল না পার্কে, না কেউই ছিল না, প্রায় পার্কটা পুরো ফাঁকা। এর আগের বার যখন এসেছিলাম তো দেখো তখন পার্কটা হলো কত সুন্দর ভরা ছিল। আর তো দেখতে পাচ্ছ আমার মাও চলে এসেছে, আমার ছেলে কোলে উঠে পড়েছে মায়ের। আর আমার ছেলে আর কি খুবই খুশি, এর আগের বার এসেছিলো তখন তো ও আর কি একটু ছোটোই ছিল, তখন তো অতটা মানে বুঝতো না, এখন অনেকটাই বোঝা শিখছে। আর ও এদিক ওইদিক ঘুরে ঘুরে দেখছে। আর ওর বাবার সাথে তো দারুণ মজা করেছে, দারুণ। আর পুরোটা ভিডিও দেখতে থাকো, সবটাই বুঝতে পারবে ও কতটা মজা করেছে। আর এই ট্রেনটা চলছিল না, কেননা ঠান্ডার জন্য এখানে কোনো লোকও ছিল না দেখলাম। আর দেখতেই পাচ্ছ পার্কটা পুরোটাই ফাঁকা, অনেকটা ফাঁকা। আর এর আগের বার আমার গরমে এক্সাম পড়েছিল, তো তখন আবার পার্কে আসছিলাম, তো তখন অনেকটাই মানে পার্কটা ভরা ভরা ছিল, কিন্তু তখন ট্রেনে উঠেছিলাম। আর আমার খুব ইচ্ছে ছিল ট্রেনে ওঠা, তো যাই হোক এখন লোক নেই কি করে উঠবো, যাই হোক কোনো ব্যাপার না, পরের বার নেক্সট টাইম আবার উঠবো। আর দেখো আমরা এখানে ঘুরছি পুরো পার্কটা। আর বিশেষ করে আমার ছেলের জন্যই আসা, বাচ্চাদের পার্কে নিয়ে আসলে ওরা একটু খুশি হয়, তার জন্যে আর কি আমার ছেলের জন্য বিশেষ করে আসা। তো দেখো এখানে আমি কয়েকটা পিক তুলে নিচ্ছিলাম।
আর পার্কটা কিন্তু সত্যি খুবই সুন্দর, বাচ্চাদের অনেক খেলনা জিনিসও আছে, ভালো লাগে এগুলো। এগুলো জায়গায় বাচ্চারা আসলে ওরা খুবই আনন্দ পায়। মানে আমার ছেলে যেরকম, ও এখন একটু বুঝতে শিখছে তো, ওর এগুলো দেখতে সত্যি খুব ভালো লাগে। এবার গিয়ে যেটা বুঝলাম যে ও খুব খুশি হয়েছে, ও আনন্দ পেয়েছে, ওর বাবার সাথেও খুব মজা করেছে। আর পার্কটা এমনিতেই মানে ভালো আর কি। এই ট্রেন আছে, দোলনা আছে, এগুলো ভীষণ ভালো লাগে। কিন্তু পার্কটাতে এবার কোনো লোকজনই আমি দেখতে পাইনি, আর তোমরাও দেখতে পাচ্ছ একদমই ফাঁকা। আমরা মনে হয় কজন ছিলাম আর কি, তাছাড়া হয়তো আর কেউ ছিল না। আমরা ছিলাম আর কয়েকটা লোক ছিল আর কি, আর কেউ ছিল না তাছাড়া। আর আমরা একটু পরেই অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, আর বেশি কিন্তু বাজেনি, 6:30 বাজে আর কি। এখনই পার্কটা বন্ধ হয়ে যাবে। সবাইকে বললো যে পার্ক থেকে যেতে আর কি, কেননা ঠান্ডার সময় তো বেশিক্ষণ খোলা রাখে না। আর আমি একটু দোলনায় উঠে নেব। আমার দোলনায় উঠতে বেশ ভালো লাগে, আমার খুব ভালো লাগে দোলনায় উঠতে। মানে এটা হয়তো অনেকেরই ভালো লাগে দোলনায় উঠতে, আমার তো খুবই ভালো লাগে দোলনায় উঠতে, যা বলার মতো না। আর দেখো এখন আমি একটু দোলনায় উঠেও নেব। আর পার্কে আসলে আমার প্রথমেই মনে হয় যে আগে দোলনায় উঠি, আমার খুবই ভালো লাগে। কয়েকটা এখানে
দারুণ হয়েছে।
তো এখানে আমি হাতির ওপরে আর কি উঠে নিলাম, মানে ছবি তুলছিলাম আর কি। আর এখন আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, এখন রুমের দিকে যাব। আর আগে আমরা ছোটোবেলাতে দোলনা কেমন করে এই কাপড় দিয়ে দোলনা বানাতাম, অনেক অনেক স্মৃতি আছে। তারপরে দুটো গাছ থাকলে দুটো গাছের সাথে দড়ি লাগিয়ে তারপরে ওপরে বস্তা দিয়ে তারপরে এরকম কি দোলনা, এরকম দোলনায় উঠেছি, ভালো লাগে এগুলো ভাবলেই। তো দেখো পার্কটা বন্ধ করে দিবে, তো যাই হোক আমরাও বেরিয়ে পড়েছি, আমরা এখন যাচ্ছি। তো এখন আমরা একটু কিছু খাওয়া দাওয়া করে নেব, মোমো নেব আর হলো চাউমিন নেব, মোমো আর চাউমিনই নেব। তো ঠিক আছে, আজকে এটুকুই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।
তো দেখো এখানে ওরা বাবা ছেলে মিলে কি আনন্দ মজাটাই না করছে। আমার ছেলে তো খুব খুশি।